পটল আর মিষ্টি কুমড়া দিয়ে যে এত মজাদার একটা তরকারি রান্না করা যায় তা আমার আগে কখনোই জানা ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন একটা রেসিপি ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে প্রথমে কড়াইতে তেল গরম করে নিলাম। আর দুই চা চামচ পরিমাণ হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আধা চামচ পরিমাণ রসুন বাটা আর আধা চামচ থেকে একটু কম দিলাম আদা। দিয়ে মশলাটাকে ভালো মতো ভেজে নিতে হবে। এই পটল আর হচ্ছে মিষ্টি কুমড়ার এই তরকারিটা আজকে আমি রান্না করব চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে। আমার বাসায় অনেকগুলো চিংড়ি মাছের মাথা ছিল, যেহেতু মেহরোজের বাবা চিংড়ি মাছের মাথাটা খেতে চায় না, তো এটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, এটা আমার খুব পছন্দ। তো সুন্দর করে এই মশলাটা কষানোর পর চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর আরেকটু পানি দিয়ে ভালো মতো এই মাথাগুলোকে একটু কষিয়ে নিব মশলার সাথে। এরপরে হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব কিছু আধা চা চামচ পরিমাণ করে দিয়ে আমি এখন ভালো মতো আবারও মশলাটাকে কষাবো। এরকম তেল উঠে আসলে তারপরে হচ্ছে একটু মোটা মোটা করে কেটে রাখা পটল আর হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে আমি অ্যাড করে দিব। এটা দেওয়ার পর সুন্দর মতো এটাকে মশলার সাথেই কিছুক্ষণ ঢেকে তারপর এটাকে কষানো লাগবে। পানি ছাড়াই প্রথমে এটাকে কিছুক্ষণ আমি কষাবো, তো এই জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে ঢাকনা তুলে যখন এরকম কিছুটা নরম হয়ে আসছে আর নিচ দিয়ে আর এরকম লেগে লেগে যাচ্ছিল, এই পর্যায়ে কিন্তু কিছুটা নাড়াচাড়া করে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি পানির প্রয়োজন নেই, কারণ কষানোর সময় কিন্তু অলরেডি কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এখন চার পাঁচটা কাঁচামরিচকে আমি মাঝখান দিয়ে ভেঙে এখানে অ্যাড করে দিব। দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর যখন পানিটা টেনে আসবে, পটলগুলো সিদ্ধ হবে আর মিষ্টি কুমড়াটাও সিদ্ধ হবে। এই পর্যায়ে কিন্তু শাক বাটা দিয়ে দিয়েছি আধা চামচ পরিমাণ। দিয়ে তারপরে এটার পানিটা একদম টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যখন তরকারিটা দেখতে কিছুটা এরকম আঠালো মাখো মাখো হয়ে যাবে তখনই পরিবেশন করে ফেলবো আমরা। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.